ভর্তা আমাদের খুব ভীষণ প্রিয় একটি খাবার। বাঙালিরা কিন্তু ভর্তা ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। ভর্তা তো কত রকমেরই হয়, কিন্তু তার মধ্যে এক একজন এক এক রকম ভর্তা খেতে ভালোবাসে। আর আমি তো ভীষণ ভালোবাসি ভর্তা করতে আর খেতেও। তো চলুন আজকে ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর চার রকমের ভর্তা তৈরি করে দেখাবো, স্কিপ না করে অবশ্যই দেখবেন। এখানে আমি প্রথমে ভর্তাটা তৈরির জন্য শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচের কালারটা একটু চেঞ্জ হলেই নামিয়ে নেব, বেশি কালো করে ফেলা যাবে না। আর আমি শুকনো মরিচটা এখানে কম করে ভেজে নিচ্ছি, কারণ আমি সাথে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা তৈরি করব। এবার আমি এখানে দুটো রসুনের কোয়া বের করে তারপর ভেজে নিব। আর ঢাকা অবস্থায় আমি নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ পর পর ঢাকবো আর নেড়ে দিয়ে তারপর যখন রসুনটা একটু সিদ্ধ হয়ে আসবে, নরম হয়ে আসবে, তখন কিন্তু আমি ভাজাটা নামিয়ে নিব। তো দেখুন যখন একটু সুন্দর কালার আর ফ্লেভার বের হবে তখন বুঝবেন যে রসুনটা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি যে বলেছিলাম কাঁচামরিচ দিয়েও ভর্তাটা তৈরি করব, সেজন্য আমি এখানে কাঁচামরিচটা ঢেকে ভেজে নিলাম। দু থেকে তিন মিনিটের মতো ভাজতে একটু সময় লেগেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আর যখন কাঁচামরিচটা ভাজবেন তখন একটা এত সুন্দর ফ্লেভার বের হয় যে তখনই ইচ্ছে করবে ভর্তার পরিবর্তে কাঁচামরিচই খেয়ে নিই। <laughs> যাই হোক, কাঁচামরিচগুলো একটু নরম হলে ভেজে নামিয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আপনারা যতটুকু ভর্তা তৈরি করবেন সেই অনুযায়ী পেঁয়াজটাকে ভেজে নেবেন। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ চলে গেছে আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, তখন আমি নামিয়ে নিব। বেশি কিন্তু আমি ভাজিনি, বা একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই নামিয়ে নিচ্ছি। এখন আমি মসুরির ডালেরও কিন্তু ভর্তা একটা তৈরি করব। তার জন্য আগে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ ডাল দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। আমি হাফ কাপ ডালের সাথে হাফ কাপ জল দিয়ে বসিয়ে দিলাম। পরবর্তীতে যখন ডালে একটু জল লাগবে তখন আপনারা বুঝে দিয়ে দিবেন। তো এভাবে আমি নেড়ে চেড়ে যখন ডালটা সিদ্ধ হয়ে আসবে তখন পুরোপুরি ভালো করে টেনে নিব। তো দেখুন আমি ডালটাকে একবারে শুকনো করে নামিয়ে নিয়েছি। আর এবার আমি প্রথমেই ডালের ভর্তাটা তৈরি করব। তার জন্য এখানে আমি দুটো শুকনো মরিচ আর তিনটে কাঁচা মরিচ দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে চটকে নিলাম। তো লবণটা দিয়ে কিন্তু মরিচটা চটকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো করে গুঁড়ো হয়ে যায়। আর তারপর সামান্য একটু পেঁয়াজের যেই বেরেস্তা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আর সামান্য সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিলাম।
এবার যে ডালটা শুকিয়ে রেখেছিলাম সেটা আমি খুব ভালো করে মেখে নিলাম আর সাথে দিয়ে দিলাম ধনে পাতা। যেখানে ধনে পাতা বা সরিষার তেল না হলে কিন্তু ভর্তা ভাবাই যায় না। তো সেগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে ভর্তাটা তৈরি করে নিলাম। ডাল ভর্তা তৈরি হয়ে গেল। এবার আমি তৈরি করব রসুন দিয়ে ভর্তাটা। আর এখন আমি যে রসুনগুলো ভেজে তুলে রেখেছিলাম তার জন্য এখানে আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচ নিজেদের ইচ্ছা অনুযায়ী ঝালটা আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে ভালো করে লবণের সাথে চটকে নিলাম। এবার যে রসুনগুলো আমি কোয়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তেল দিয়ে আবারও ভালো করে ধনে পাতা দিয়ে খুব ভালো করে মেখে আমি গোল গোল শেপে তৈরি করে নিব। তো আপনারা এই যে ভর্তাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি আলু ভর্তা তৈরি করব। আলু ভর্তাটা কিন্তু আমি দুইভাবে তৈরি করব। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করতে আলু সবাই মোটামুটি পারেন, সেজন্য সেটা দেখালাম না। এখানে আমি তিনটা আলুর সাথে এখানে একটু শুকনো মরিচটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু আলু ভর্তার সাথে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো আমি শুধু শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করব আর সাথে লবণ দিয়ে ভালো করে মরিচটাকে গুঁড়ো করে নিয়ে তারপর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আলু ভর্তাতে একটু চেষ্টা করবেন সরিষার তেলটা বাড়িয়ে দেওয়ার, তাহলে ভর্তাটা খেতে যেমন দারুণ আসে। আর সবগুলো ভর্তাতেই আপনি যদি পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে ভালো করে ভর্তাটা তৈরি করেন তাহলে দেখবেন ভর্তা খেতে অনেক সুস্বাদু হয়। আর অবশ্যই কিন্তু লবণটা চেক করে নেবেন, লবণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু ভর্তার স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যায়। তো এখানে আমি প্রথমে আলুটাকে চটকে ভালো করে ধনে পাতা দিয়ে একইভাবে আমি তৈরি করে নিলাম। আর এখানে আমি শুধু কাঁচামরিচ দিয়ে এই আলুটাকে ভর্তা করব আর কাঁচা পেঁয়াজ দিয়ে। তো কাঁচামরিচটা আমি একটু যখন ভেজে নামিয়ে নিয়েছি সেই কাঁচামরিচ এখানে আমি একটু ঝালটা বাড়িয়ে দিয়ে কয়েকটা কাঁচামরিচ বেশি দিয়ে ভালো করে চটকে নিয়েছি লবণ দিয়ে। আর আলুর সাথে ধনেপাতা দিয়ে একটু তেলটা বাড়িয়ে দিয়ে আমি কিন্তু ভর্তাটা তৈরি করে নিলাম। তো আজকের এই চার রকমের ভর্তা recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাসায় অবশ্যই ভর্তাগুলো কিন্তু একবার হলেও ট্রাই করে দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক ভালো লাগবে খেতে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।